প্রথমে শ্বাস নিয়ে শ্বাস ছাড়বো সামনে, তারপরে কি বাঁদিকের হাঁটু। মেয়েদের মূল দুটো হরমোন হচ্ছে ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন। আপনার জীবন কিভাবে আপনি অতিবাহিত করবেন তার সম্পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার একমাত্র অধিকার আপনি। আপনি যদি সঠিক সিদ্ধান্ত নেন আপনি সুস্থ থাকবেন, আপনি যদি সিদ্ধান্ত আপনার যদি সঠিক না হয় তাহলে আপনি অচিরেই অসুস্থ হয়ে পড়বেন। PCOD PCOS বা সিস্ট, আমার যদি ধরুন কুড়িটা, এই মুহূর্তে কুড়ি জন যদি আমার ফিমেল স্টুডেন্ট থাকে, তার মধ্যে thirteen out of twenty cyst নিয়ে সমস্যার মধ্যে আছে। They are suffering from either P C O D or P C O S, polycystic ovary disease R polycystic ovarian syndrome. আমি এই ভিডিওটাকে তিনটে ভাগে ভাগ করব। প্রথমে আমি বলবো যে সিস্ট কি, সেটা সম্বন্ধে একটা খুব সুন্দর একটা ধারণা আপনাদের থাকা উচিত মা বোনদের। অধিকাংশই সিস্ট মানেই ভাবে জরায়ুতে টিউমার, এই কথাটা মানে ওভারিয়ান টিউমার তাই ভেবে নেয়, সেটা সঠিক নয়। এখনো পর্যন্ত মেডিকেল সায়েন্স আবিষ্কার করতে পারেনি যে সিস্টের মূল কারণ কি। আপনার লাইফস্টাইল অনেকটা তার জন্য দায়ী। আর পরিশেষে আমি দেখাবো যে আপনি কি করলে আপনি অচিরেই এই সিস্ট থেকে মুক্তি পেতে পারেন। দেখুন, আমাদের ছেলেদের এবং মেয়েদের মধ্যে একটা পার্থক্য হচ্ছে আমাদের সেক্সুয়াল হরমোনটা আলাদা, তার জন্য ছেলেদের দাড়ি গোঁফ বেরোয়, মেয়েদের বেরোয় না। মেয়েদের মূল দুটো হরমোন হচ্ছে ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন। আর আমাদের ছেলেদের ক্ষেত্রে কি হয়, অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরন হরমোন ছেলেদের ক্ষেত্রে থাকে। এইবার কোনো মহিলার যদি ওই দুটো হরমোন ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন যদি কম পরিমাণে উৎপন্ন হয় তাহলে কি হয়, টেস্টোস্টেরন যেটা হচ্ছে পুরুষ হরমোন, সেটা যদি মেয়েদের মধ্যে থাকে এবং মেয়েদের শরীর থেকে যদি সেটা নির্গত হয়, আর এই সকল হরমোন কিন্তু রেগুলেট করে আমাদের ব্রেনের মধ্যে থাকা একটা ছোট্ট গ্রন্থি which is called the pituitary gland. Pituitary gland কিন্তু এই মেয়েদের দুটো হরমোন, ছেলেদের একটা হরমোন কন্ট্রোল করে। হয় ছেলেদের যে হরমোন সেটা যদি মেয়েদের শরীর থেকে উৎপন্ন হয় তাহলে কি হয়, মেয়েদের মধ্যে পুরুষালী ভাব চলে আসে। কিরকম, যেমন হালকা হালকা দাড়ি গোঁফ বেরোয়। আমাদের ছেলেদের যে টেস্টোস্টেরন হরমোন সেইটা যখন মেয়েদের ওভারিতে যায় আর মেয়েদের সেই প্রজেস্টেরন হরমোন সেগুলো মিলে গিয়ে একটা ডিম তৈরি হয় এবং সেখান থেকে বাচ্চা তৈরি হয়। এইবার কি হয়, ওই যে ডিম, যে মেয়েদের ওই হরমোন দুটোর ইমব্যালেন্স রয়েছে, সেই ডিমটা তৈরি হয় না, এগ গঠন হয় না ওভারিতে। তখন কি হয়, ওই যে এগ যেটা গঠন হলো না, সেই এগগুলো আস্তে আস্তে ওভারির মধ্যে জমে থাকে, ছোট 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 আকারে জমতে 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 সিস্ট তৈরি করে। ইন the long run ভবিষ্যতে যদি আনট্রিটেড থাকে তাহলে অবশ্যই টিউমারে পরিণত হয়, তখন খুব বিপদ। Twenty seven percent women are suffering from cyst, P C O D, P C O S right now. Twenty seven percent is a huge number. আপনার লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে। লাইফস্টাইলে পরিবর্তন বলতে আপনার খাওয়া দাওয়ায় নজর দিতে হবে। আপনি হোমমেড ফুড ছাড়া বাইরের খাবার খাবেনই না, একদমই না। বাইরের খাবারের মধ্যে বিশেষ করে chocolate, carbonated drinks, Coca Cola, Pepsi, Thums Up যাই হোক না কেন, চকলেট, যে কোনো জাতীয় চকলেট, সুগার অ্যাভয়েড করতে হবে। তার সাথে কি ভাজা ভুজি তৈলাক্ত খাবার, বাইরের যে মুখরোচক খাবার, সেগুলো আপনাকে তিন মাস অন্তত আপনি কন্ট্রোল করুন। বাড়ির তৈরি খাবার খান, ওটস খান, ডালিয়া খান, রাইস খান, রুটি খান, ভেজিটেবল বেশি পরিমাণে খান। আপনি যদি ননভেজ খান তাহলে আপনি মাছ মাংস খান, অসুবিধা নেই। তিনটে মিল, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সঠিক সময় করুন। আমি বারবার বলছি, আবার বলছি, not only for the P C O D or P C O S, for every human being you need to focus on your diet. পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার, পর্যাপ্ত পরিমাণে জল আপনার শরীরে দরকার, তবে আপনি সিস্ট থেকে মুক্তি পাবেন, PCOD PCOS থেকে মুক্তি। এরপরে আমি যেটা আসবো, যেটা আমার কর্ম, যেটা আমার কাজ, আপনি কিভাবে শরীরচর্চা করবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিতে পারি, আপনি যদি আপনার শরীরের টেন পার্সেন্ট ওজন এক্সারসাইজ করে যদি কমাতে পারেন, তাহলে আপনার শরীরের সিস্টের কোনো বংশ থাকবে না। প্রথম কথা হচ্ছে আপনার শরীরটাকে আপনাকে নড়াতে হবে। ঘুম থেকে উঠবেন, উঠে ব্রিস্ক ওয়াক করবেন, জোরে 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 পনেরো মিনিট অন্তত হাঁটবেন। একটু যদি সম্ভব হয় জগিং করে দিলেন, একটু স্কিপিং করলেন, একটু সুইমিং করলেন, এক একদিন এক এক রকম করুন, একটু রানিং করলেন। এগুলো যদি না পারেন অন্তত ব্রিস্ক ওয়াক করুন আর স্কিপিং করুন, অনেকক্ষণ ধরে স্কিপিং করুন, পাঁচ মিনিট দশ মিনিট আপনার ক্ষমতা অনুযায়ী আপনি স্কিপিং করুন আর ব্রিস্ক ওয়াক করুন। বাকিগুলো আমি ছেড়ে দিলাম। আমাদের সিস্টের জন্য আমাদের মা এবং মেয়েদের যে পেলভিক রিজিয়নটা আছে, যেখানে আমাদের মা বা মেয়েদের ওভারি থাকে, ফিলিপিয়ন টিউব থাকে, এই জায়গাটাকে স্ট্রং করতে হবে। সন্তান ধারণ করতে গেলে এই জায়গাটা আপনাকে অবশ্যই স্ট্রং করতে হবে। তার জন্য আপনাকে আপনার পেলভিক কিছু এক্সারসাইজ আপনাকে অবশ্যই করতে হবে, ঠিক আছে? তা চলুন আমি কি কি আসন আপনাকে করতে হবে সেগুলো দেখাই, কোন প্রাণায়াম করবেন দেখাই। দেখুন, জাম্পিং জ্যাক একটা খুব ভালো জিনিস। তারপরে আপনি কি করবেন, রানিং ইন এ প্লেস করবেন, এগুলো করবেন। তারপরে কি করবেন, অ্যাবডোমিনাল টুইস্ট করবেন।
এগুলো বেসিক জিনিস কিন্তু। পাটা তুললেন, ঘুরিয়ে নিলেন, এগুলো বেসিক জিনিস। এরপরে আপনাকে দুটো জিনিস আমি দেখাবো, যেটা হচ্ছে প্রথমে আপনি করবেন স্কোয়াট এবং মলাসন। কিভাবে? নমস্কার মুদ্রায় হাতটা নিন, বা আপনি এইভাবেও নিতে পারেন। ডাইরেক্ট বসে যান। এই হচ্ছে মলাসন। এখানে কি করবেন জানেন? এখানে আপনি একটুখানি টুইস্ট করবেন, এই এই three four five six seven eight nine ten, direct উঠে যান। Sit direct, five six seven eight nine ten. এবার আপনি দুটো কোনোই দিয়ে আপনার দুটো পাকে বাইরের দিকে ঠেলে দিন। এইভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন, কিছুক্ষণ রেখে আবার চলে আসুন, আবার ঠেলে দিন, আবার নিয়ে আসুন, আবার উঠে যান। স্কোয়াট থ্রি ফোর ফাইভ, আবার বসে একটু এরম করে নিন। এইটা আপনাকে মোটামুটি আপনি আপনার ক্ষমতা অনুযায়ী আপনি করবেন, ঠিক আছে? এটা গেল মলাসন। নাম্বার টুতে কী করবেন আপনি? দেবী আসন করবেন। দেখুন, বা পাটা বাঁ দিকে, ডান পাটা ডান দিকে, আর দুটো পায়ের মধ্যে যথেষ্ট গ্যাপ রয়েছে, দুটো হিল আপনার একটা লাইনে থাকবে। আস্তে করে নমস্কার মুদ্রায় আসবেন, নিচের দিকে পুশ করবেন যতটা সম্ভব, আপনার পেলভিক এরিয়াটাকে যত, আর আপনার এই যে ইনার থাই, এগুলোকে ইম্প্যাক্ট দিতে হবে। এই করবেন, এই করবেন। এখান থেকেও আপনি উপরে উঠে যাবেন, সোজা হয়ে দাঁড়াবেন, আবার নিচে নামবেন, উপরে যাবেন, আবার নিচে নামবেন। এইবার যখন অ্যাডভান্স স্টেজে আসবেন তখন আপনি দুটো টোয়ের উপরে উঠে এইভাবে দাঁড়িয়ে থাকবেন, এক মিনিট, দেড় মিনিট যদি সম্ভব হয়, না হয় তিরিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড দেবী আসন। এখানে থেকে আপনি হালকা করে দুটো হাতের উপরে, দুটো হাত দুটো থাইয়ের উপরে দিয়ে টুইস্ট করবেন। প্রথমে ডান দিক থেকে বাঁ দিক, শ্বাস নেবেন এখানে, শ্বাস ছাড়বেন এখানে, মিডিলে আসবেন, শ্বাস নেবেন, এদিকে শ্বাস ছাড়বেন। দু নম্বর গেল দেবী আসন। টান টান হয়ে শুয়ে পড়বেন, দুটো পা আস্তে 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 আপনি এখানে নিয়ে আসবেন। এই হিপ আর হিলের মধ্যে ডিস্টেন্স রাখবেন। হাত দুটোকে আপনি উপরে রাখবেন প্রথমে, শ্বাস নিয়ে, শ্বাস ছেড়ে হাত দুটো যখনই আপনি নিচে নামাবেন তখন আপনার পেলভিকটা উপরে তুলে দেবেন। এক্ষেত্রে আপনি এখানে প্রথমে দশ কাউন্ট করে বা বেশি হলে কুড়ি কাউন্ট করে চুপচাপ হোল্ড করবেন, ব্রিথ নর্মাল রাখবেন। নেমে যাবেন, শ্বাস নিয়ে উপরে হাত, শ্বাস ছেড়ে যখনই হাতটা নিচে এলো পেলভিকটা উঠে গেল। এখানে দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড আপনি ক্ষমতা অনুযায়ী ওয়েট করবেন, তারপরে নামাবেন। এবার কি করবেন, দুটো গোড়ালি ধরবেন, শোল্ডার ব্লেড দুটো ভেতরে ঢুকিয়ে দেবেন, আরও বেশি ইম্প্যাক্ট আপনার দরকার। যতক্ষণ পারবেন থাকবেন। তারপরে কি করবেন, তিন নম্বর স্টেজে গিয়ে হাত দুটোকে আবার নিচে রাখবেন, ট্যাপ করবেন, one two three four five ten অবধি করবেন, যদি পারেন ফিফটিন অবধি করবেন। সেতুবন্ধন আসনের পরে কি করবেন, এই ভিডিওটা দেখে আপনি প্র্যাকটিস করুন, এক মাসের মধ্যে আপনার যদি আমার কথাগুলো যদি মেনে চলেন, সিস্ট আপনাকে কাবু করতে পারবে না। তিন নম্বর আসন হচ্ছে, ভালো করে দেখবেন, দুটো গোড়ালি, দুটো পায়ের পাতা তো এক জায়গায় রাখবেন, হাতটা ইন্টারলক করবেন এইভাবে, এই আঙুলগুলোকে ধরে ভেতরের দিকে টেনে দেবেন, সোজা হয়ে দা একদম টান টান বসে থাকবেন। প্রথমে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, যদি সম্ভব হয় এক মিনিট এইভাবে বসে থাকবেন। বসে কিছুক্ষণ থাকার পরে শ্বাস নেবেন লম্বা, শ্বাস ছেড়ে সামনে ঝুঁকে যাবেন আপনার ক্ষমতা অনুযায়ী। এখানে আবার শ্বাস নেবেন, উঠে আসবেন। এই গেল বদ্ধকোণাসন। লাস্ট এটাই, পদ্মাসনে বসবেন, যোগামুদ্রা আসন করবেন, খুব ইম্প্যাক্টফুল। কিন্তু যোগামুদ্রা আসনটা আমি চাই আপনি একটুখানি অন্য লেভেলে করুন। দেখুন, হাত দুটো পেছনে ইন্টারলক করুন, পদ্মাসনে বসেছেন, লম্বা শ্বাস নিয়ে চেস্ট ওপেন করুন, শ্বাস ছেড়ে দিয়ে মাথা নিচে, যোগামুদ্রা আসন। সাইড ভিউতে দেখুন, শ্বাস ছেড়ে মাথা নিচে। এটাকেই আমি একটুখানি মডিফাই করব, কি ইম্প্যাক্ট অ্যাড করব। প্রথমে শ্বাস নিয়ে শ্বাস ছাড়বো সামনে, তারপরে কি বাঁ দিকের হাঁটু, তারপরে ডান দিকের হাঁটু। দেখুন এইভাবে করুন যোগামুদ্রা আসনটা। ফ্রন্ট ভিউতে দেখুন, আপনি একবার মিডিলে যান, একবার বাঁদিকে যান, একবার ডান দিকে যান, অথবা আপনি একবার বাঁদিকে যান, একবার ডান দিকে যান, তারপরে মিডিলে যান। এর সাথে কপালভাতি ক্রিয়া আর ভস্ত্রিকা আপনার পক্ষে খুব উপকারী। ভস্ত্রিকা ডিউরিং পিরিয়ড ডেজ আপনি অনুলোম বিলোম করবেন, ওম চ্যান্টিং করবেন। For peace and tranquility Om chanting, Bhramari, Anulom Vilom এগুলো আপনাকে করতে হবে। একটা ভিডিওতে অনেক বিস্তারিত কিছু বলতে গেলে এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। সংক্ষেপে যেটা বললাম সেটা করুন, এইটুকু জিনিস করুন, আমার কথাগুলো মেনে চলুন। PCOD PCOS থেকে আপনি দূরে সরে আসবেন, সিস্ট আপনাকে কাবু করতে পারবে না এবং আপনি অচিরেই সুন্দর ফুটফুটে একটা সন্তানের মা হবেনই হবেন। ঈশ্বরের কাছে আপনাদের জন্য অনেক প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। Hard for you, then you can take the support of your elbow and hey, চল চল, আচ্ছা, ওকে ওকে ওকে, টাইগার, চল চল, বিকুনি আছে, বিকুনি আছে, ও রে ও রে, thank you.